আজকে যেহেতু এটা মহিলাদের ইসলাহি জলসা মাহফিল, এই জন্য ইনশাল্লাহ আমি কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সম্পর্কে কি বলেছেন, মহিলাদের কি আদেশ, তাদেরকে কি আদেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং কি কি কাজ থেকে নিষেধ করেছেন এবং কি কি কাজ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ইনশাল্লাহ সংক্ষেপে ইনশাল্লাহ এই সম্পর্কেই সামান্য কিছু কথা বলবো। আজকে এই মেয়ের মেয়েরা, এই মহিলাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত পবিত্র করে সৃষ্টি করেছেন, তারা যদি পবিত্র হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নবী রাসূল এবং শুহাদায়ে কেরাম এবং যারা দুনিয়ার বুকে শ্রেষ্ঠ বুজুর্গ ছিল তারা এই মায়ের পেট থেকে হয়েছে। আবার যারা এই দুনিয়ার বুকে সন্ত্রাস, বিভিন্ন স্বৈরাচার যত জন্ম হয়েছে এই দুনিয়ার বুকে, তারাও মায়ের কোনো না কোনো মায়ের পেট থেকে হয়েছে। কিন্তু আজকে যদি আমাদের মায়ের পেটগুলো যদি পবিত্র হয়, তারা যেহেতু পর্দা অবস্থায় থাকে, তাহলে তাদের কাছ থেকে যে সন্তান আমরা পাব তারা হবে যুগ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম হবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, وَقَرْنَ فِي بُيُوتِكُنَّ وَلَا تَبَرَّجْنَ تَبَرُّجَ الْجَاهِلِيَّةِ الْأُولَى। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা তোমাদের জন্য যে বাসস্থান, তোমাদের জন্য থাকার জায়গা হলো ঘরের মধ্যে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জাহিলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করে তোমরা বাইরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহিলাদের জায়গা হলো ঘরের মধ্যে আর পুরুষের জায়গা হলো বাইরে, তারা বাইরের মধ্যে কাজ করবে এবং যখন ঘরে প্রয়োজন হবে তখন তারা ঘরের মধ্যে আসবে। আর ছেলেরা আর মেয়েরা তারা ঘরের মধ্যে থাকবে, কিন্তু যখন তাদের প্রয়োজন হবে তখন তারা বাহিরে যাবে। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে যে অবস্থা আমরা দেখতে পাই, আমরা দেখতে পাই মহিলারাই ছেলেদের থেকে বেশি বাইরে যায়। মহিলারা সবচাইতে দুই জায়গায় মহিলাদেরকে বেশি দেখা যায়, একটা হলো মাজার আর একটা হলো বাজার। এই দুই জায়গায় সবচাইতে বেশি মহিলাদেরকে দেখা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা মাজারে যেও না, তোমাদেরকে সন্তান, বিশেষ করে মহিলারা মাজারে এই জন্যই বেশি যায়, অনেক মহিলাদের সন্তান হয় না। যাদের সন্তান হয় না তারা মনে করে আমি যদি মাজারে যাই আর সেখানে যাই যদি আমি চাই তাহলে মনে হয় আমি সন্তান পাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, তোমরা আমার কাছে দোয়া করো। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, আবার যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি, আবার যাকে চাই তাকে ছেলে সন্তানও দান করি, আবার কন্যা সন্তানও দান করি, আবার যাকে চাই আমি আল্লাহ রব্বুল আলামিন বন্ধা করে রাখি। সুতরাং ছেলে দেওয়ার মালিকও আল্লাহ, মেয়ে দেওয়ার মালিকও আল্লাহ, বন্ধা করে রাখার মালিকও আল্লাহ। সুতরাং কোনো মহিলা যদি বন্ধা অবস্থায় থাকে, তার যদি সন্তান না হয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমার কাছে দোয়া করো, তোমরা দোকানে হাত তুলে গভীর রাতে তাহাজ্জুদের নামাজের সময় আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করে নেব। এবং কি দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন সেটাও আমাদেরকে সুন্দরভাবে গোটা পৃথিবীর মানুষদেরকে সুন্দরভাবে জানিয়ে দিলেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, তোমরা আমার কাছে দোয়া করো, হে আল্লাহ আমাকে এমন একজন স্ত্রী দান করেন, এমন একজন সন্তান দান করেন, যেই সন্তান যেই স্ত্রী আমাকে আমার জন্য চক্ষু শীতলকারী হবে। সুতরাং আমরা যদি এরকমভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তোমাদের দোয়াকে কবুল করে নিব। সুতরাং তোমরা কোনো মাজারে গিয়ে চেও না, আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দান করব। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলছেন, একজন সাঁতারবিহীন মানুষ, অর্থাৎ যে মানুষ সাঁতার কাটতে জানে না, সে যদি সাগরের মধ্যে পড়ে যায় সে যেরকম অসহায় হয়ে পড়ে, একজন মানুষ যখন কবরের মধ্যে চলে যায় সেও সেই রকমই অসহায়। সুতরাং কবরের মানুষের কাছে চেয়ে তোমরা কোনো কিছু পাইবে না, আমার কাছে নামাজ পড়ে আমার কাছে দোয়া করে তোমরা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দান করব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কিছু মহিলাদেরকে আমাদের জন্য দৃষ্টান্ত হিসাবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। তাদের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আমি ফেরাউনের স্ত্রী সাইয়্যিদাতুনা আসিয়াকে তোমাদের জন্য মডেল হিসাবে, গোটা পৃথিবীর মহিলাদের মডেল হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছি। সুতরাং তার জীবনী সম্পর্কে তোমরা জানো, তার জীবনে সে কত কষ্ট করেছে সেই সম্পর্কে তোমরা জানো, তার জীবনী থেকে তোমরা শিক্ষা নাও। আজকে আমি আমার মা বোনদেরকে এখান থেকে বলতে চাই, সাইয়্যিদাতুনা আসিয়া তার জীবনের শেষ সময় পর্যন্ত যে এরকমভাবে ইমানের উপর অবিচল থেকেছিলেন, আজকে আমাদের মহিলাদেরকেও সেইভাবে ইমানের উপর অবিচল থাকতে হবে।
হযরত মুসা আলাইহিস সালাম যখন দুনিয়ার বুকে আসবেন, এই খবর যখন ফেরাউন পেল, পাওয়ার পর তিনি গোটা পৃথিবীর মধ্যে তিনি আইন চালু করে দিলেন, নিয়ম চালু করে দিলেন, গোটা পৃথিবীর মধ্যে যেন কোনো ছেলে সন্তান যেন পৃথিবীর বুকে না আসতে পারে। আল্লাহ রব্বুল আলামিন তার পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী তিনি মুসা আলাইহিস সালামকে দুনিয়ার বুকে প্রেরণ করে দিলেন। ফেরাউন হাজার হাজার শিশু সন্তানকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়িতেই তিনি তাকে পাঠিয়ে দিলেন এবং সেখানেই সাইয়্যিদাতুনা আসিয়ার মাধ্যমে তিনি লালিত পালিত হলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন বড় হয়ে গেলেন, সংক্ষিপ্ত আকারে হযরত সাইয়্যিদাতুনা আসিয়ার সম্পর্কে আমি আমাদের মা বোনদেরকে আমি বলে দিতে চাই। সাইয়্যিদাতুনা আসিয়া হযরত মুসা আলাইহিস সালামের কাছে তিনি ঈমান গ্রহণ করলেন। ঈমান গ্রহণ করার পর যখন ফেরাউন জানতে পারল তার পার্লামেন্টের অর্থমন্ত্রীর স্ত্রী এবং আমার নিজের সহধর্মিণী, তারা দুইজন মুসা আলাইহিস সালামের কাছে তারা ঈমান অর্জন করেছে, তারা আল্লাহ রব্বুল আলামিনের জন্য তাদের দিনকে তারা কবুল করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ খবর যখন ফেরাউনের কাছে পুছল, ফেরাউন তখন তার পার্লামেন্টে তিনি তখন নিয়ম করে দিলেন, আইন জারি করে দিলেন, আমার অর্থমন্ত্রীর স্ত্রীকে ডেকে নিয়ে আসো। তার অর্থমন্ত্রীর স্ত্রীকে ডেকে নিয়ে আসা হলো। তার কোলের মধ্যে একটা ছোট্ট সন্তান, একটা মাসুম বাচ্চা ছিল। অর্থমন্ত্রীর স্ত্রীকে বলছেন, তুমি যদি আমার কথা যেহেতু না শোনো, আমার উপর যেহেতু তুমি আমাকে যদি রব হিসাবে যদি তুমি না মানো, একটা বড় অগ্নিকাণ্ড তিনি করলেন। বললেন, এই অগ্নিকাণ্ডের মধ্যে তোমার শিশুকে ফেলে দিয়ে আমি দুনিয়ার বুক থেকে বিদায় করে দিব। হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার কারণে এবার তিনি বললেন, আমার জীবন চলে যাবে, তারপরও আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি ইমানের পথ থেকে অবিচল থাকব, ইমানের পথে আমি অবিচল থাকব, ইমান হতে সামান্য পরিমাণ বিচ্যুত আমি হব না। হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার কারণে অর্থমন্ত্রীর স্ত্রীর কোল থেকে তার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চাটা সেখানে পুড়ে ভস্ম হয়ে গেল। এবার স্ত্রী, অর্থমন্ত্রীর স্ত্রী চিন্তা করছেন, ওনার অন্তরের মধ্যে কষ্ট পাচ্ছেন, আমার কলিজার টুকরা সন্তান আমার সামনে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গেল। এবার ফেরাউন তাকে বলছে, তুমি যদি এখনও মুসা আলাইহিস সালামের ঈমান থেকে তুমি যদি সরে যদি না আসো, তাহলে তোমাকে ওই অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করা হবে। তিনি বললেন, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি ইমানের পথেই অবিচল থাকব, তারপর আমি আল্লাহ তোমার কাছে মাথা নত করব না। এবার অর্থমন্ত্রীর স্ত্রীকেও সেখানে নিক্ষেপ করা হলো অগ্নিকাণ্ডের মধ্যে, তিনি সঙ্গে সঙ্গে সেখানে পুড়ে ভস্ম হয়ে গেলেন। এবার হযরত সাইয়্যিদাতুনা আসিয়া তাকে বলছেন, তুমি তো তোমার সামনেই দেখলে দুইজনকে আমি জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে হত্যা করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিলাম। সুতরাং তুমি যদিও আমার সহধর্মিণী, তোমার সাথে আমার অনেক সম্পর্ক ভালো ছিল, কিন্তু তুমি যদি আমার উপর ঈমান না আনো, আনা রব্বুকুমুল আলা, আমাকে যদি তুমি রব হিসাবে না মানো, আমিও তোমাকে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করব। এবার হযরত সাইয়্যিদাতুনা আসিয়া তিনি বলছেন, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি মুসা আলাইহিস সালামের উপর যে ঈমান এনেছি আমি তার পথেই থাকবো, আমি তার কাছে তোমার কাছে মাথা নত করব না। হযরত সাইয়্যিদাতুনা আসিয়াকে শেষ মুহূর্ত পর্যন্ত তাকে বলা হলো, তুমি যদি আমার কাছে সামান্য একটু অবনত হও তাহলে আমি তোমাকে এই কাজ থেকে আমি তোমাকে হত্যা করব না। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কষ্ট পাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করছিলেন, আল্লাহ আমি তোমার কাছে ঈমান আনার কারণে, তোমার ঈমানের পথে অবিচল থাকার কারণে আমাকে অগ্নিকাণ্ডের মধ্যে দিয়ে আমাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হবে। এবার আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিয়ে বলছেন, যাও তুমি অগ্নিকাণ্ডের সামনে আমার জান্নাতটাকে তুমি সেখানে হযরত সাইয়্যিদাতুনা আসিয়ার সামনে তুমি পেশ করো, আর তাকে বলো দুনিয়ার বুক থেকে তুমি যদিও কষ্ট মনে করছো, এটা কষ্ট নয়, তুমি তাকে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করা হবে আর তুমি সোজাই জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ। এই কথা সূরাতুত তাহরিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বি লিলি ইনদাকা ফিল জান্নাত, আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তোমাকে জান্নাতের মধ্যে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথাটা আর পাঁচ হাজার বছর পূর্বের সেই কথাটা সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আর কবি বলছেন, মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। হযরত সাইয়্যিদাতুনা আসিয়ার জীবনী থেকে আমাদের শিক্ষা হলো, তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইমানের উপর অবিচল থেকেছেন। এখান থেকে আমাদের সকল মা বোনদের শিক্ষা হলো, প্রথম নাম্বার শিক্ষা হলো আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ইমানের প্রতি অবিচল থাকতে হবে। দুই নম্বর মনীষী নারী, তার কথা আমি বলতে চাই, হযরত সাইয়্যিদাতুনা হাজার তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কীরকমভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন। তার জীবনী থেকে আমাদের শিক্ষা হলো তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন।
সাইয়্যিদাতুনা হাজার যখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তোমার ছোট্ট সন্তান ইসমাইল আলাইহিস সালামকে এবং তোমার স্ত্রীকে ওই মরুভূমি মক্কার পথে তুমি তাকে সেখানে রেখে আসো, যেখানে কোনো মানুষজন ছিল না, যেখানে মরুভূমি কোনো সামান্য পানি পর্যন্ত ছিল না। হযরত সাইয়্যিদাতুনা হাজারকে যখন এই মক্কার মরুভূমির মধ্যে রেখে আসা হলো, তখন সাইয়্যিদাতুনা হাজার শুধু একটা কথা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, তুমি কি তোমার নিজের কোনো কারণে উদ্দেশ্য আমাকে এখানে রেখে যাচ্ছ, নাকি তোমার আল্লাহর উদ্দেশ্য আমাকে এখানে রেখে যাচ্ছ? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমি আমার নিজের কোনো কারণে তোমাকে এখানে রেখে যাচ্ছি না, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আমি তোমাকে এখানে রেখে যাচ্ছি। তখন সাইয়্যিদাতুনা হাজার বললেন, আল্লাহ রব্বুল আলামিনের রাজি আর খুশি করার জন্য যদি তুমি আমাকে এখানে রেখে যাও, তাহলে আমি এখানেই থাকবো, আমার কোনো ভয় নাই। হযরত সাইয়্যিদাতুনা হাজার তাকে যে খাবার পানি দেওয়া হয়েছিল, তাকে যে খাবার দেওয়া হয়েছিল, একদিন খাওয়ার পর সেই পানিটা শেষ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের মাধ্যমে সেখানে জমজম কূপের পানি হলো। হযরত সাইয়্যিদাতুনা ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সেখানে রেখে দিয়ে চলে গিয়েছিলেন। সেখানে জমজম কূপের পানি হলো। আর সেখান দিয়ে এক গোত্রের কিছু মানুষ যাচ্ছিলেন, তারা বললেন, তোমরা যদি এই কূপ থেকে আমাদেরকে সামান্য একটু পানি দাও, তাহলে তোমরা যে কথা বলবে আমি সেই কথাই শুন আমরা সেই কথাই শুনব। এরপর সেখানে সেখানে এইভাবেই অনেক গোত্রের মানুষেরা সেখানে আসতে লাগলেন, সেখানে পানি পান করতে লাগলেন। বিশাল জনগোষ্ঠী হয়ে গেল। আজকে হাজার হাজার মানুষ সেখানে, আজকে আমরা মক্কাতে যারা হজ করে আমরা দেখি সেখানে হাজার হাজার মানুষ, সেখানে এক জায়গা পাওয়া যায় না, এরকম হাজার হাজার মানুষের বাসস্থান সেখানে হয়েছে। কিন্তু আমাদের এই সাইয়্যিদাতুনা হাজারের জীবন থেকে আমাদের যেটা শিক্ষা, সেটা হলো তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন। সুতরাং এই মহিষী নারী সাইয়্যিদাতুনা হাজারের জীবনী থেকে আমাদের মহিলাদের জন্য শিক্ষা হলো, আমাদেরকেও আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। জীবনের বিপদ আসুক, মুসিবত আসুক, যে অবস্থায় আমরা পড়ি না কেন, যেহেতু আল্লাহর উপর আমরা তাওয়াক্কুল করতে পারি খাঁটি নিয়তে অন্তর থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পথ বের করে দিবেন। তিন নম্বর মহিষী নারীর জীবনী থেকে আমি সামান্য কথা বলতে চাই। তিন নম্বর মহিষী নারী হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন মহিষী নারী ছিলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর তিনি জেল খেটেছেন। আজকে যদি আমাদের যে সমস্ত নারীরা আছে, মহিলারা আছে, আমাদের যদি স্বামীদেরকে যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, আর যেহেতু বলে যে স্বামীর সাথে স্ত্রীকেও নিয়ে যাওয়া হবে, আমরা বলবো যে তোমার মতো স্বামীর আমার দরকার নাই। কিন্তু হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন ধনাঢ্যবান মহিলা ছিলেন, তারপরও তার স্বামী ভক্তি কেমন ছিলেন, তিনি তিন বছর পর্যন্ত শিহাবে আবু তালেবের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তিনি জেল কেটেছেন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এত কষ্ট করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন কারীম নাজিল হবে, হেরা গুহার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। অনেক উঁচু পাহাড়ের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনের সমস্ত শক্তি দিয়ে তিনি সেই পাহাড়ের মধ্যে আরোহণ করতেন। সেখানে গিয়ে রাসূলুল্লাহকে তিনি খাবার দিয়ে আসতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন কোনো ভয় ভীতির মধ্যে পড়তাম, আমার জীবনের যখন জীবন নিয়ে আশঙ্কা হতো, আমি যখন ভয়ের মধ্যে পড়তাম, তখন আমার খাদিজার কাছে আসতাম, আমার মনে তিনি সাহস যোগাইতেন। আজকে আমাদের স্ত্রীগুলো কেউ এইরকম হওয়া দরকার। স্বামীরা যখন কোনো বিপদ আপদে পড়বে, তারা যখন তার জীবনটাকে মনে করবে যে আমাদের এই জীবন তো আর কী লাভ হবে, এরকম কোনো পরিস্থিতির মধ্যে যদি কোনো স্বামী পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাদের স্বামীকে তোমরা সান্ত্বনা দাও, তো এর মধ্যেই তোমাদের জান্নাতের ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। সুবহানাল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে রাসূলুল্লাহ বলেন, তিনি বারবার দোয়া করতেন, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন কোনো মানুষ কোনো মানুষকে চিনবে না, সেই দিন যেন আমি আমার খাদিজাকে আমি চিনতে পারি। এই কথা যখন রাসূলুল্লাহ বারবার দোয়ার মধ্যে বলতেন, একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই কথা শুনে বলেছেন, তোমার ওই বয়স্ক নারীর মধ্যে তুমি এমন কি পেয়েছো আমার মধ্যে? আমরা তো সুন্দর সুন্দর রমণী, আমাদের তো যুবতী আমরা, কিন্তু ওই বয়স্ক নারীর মধ্যে তুমি এমন কি পেয়েছো যার কারণে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার দোয়া করো, আল্লাহ কিয়ামতের ময়দানে যখন কোনো মানুষ কোনো মানুষকে চিনবে না, তখন আল্লাহ রব্বুল আলামিন আমি যেন আমার খাদিজাকে চিনতে পারি, তুমি এমন কি ভালোবাসা তোমার মধ্যে রয়েছে, এইরকমভাবে ওই বয়স্ক নারীর মধ্যে এমন কি ভালোবাসা রয়েছে। এই কথা যখন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি রেগে গিয়েছেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই খুঁতিটা ধরে তখন তিনি একটু চাপ দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো নারী কোনো স্ত্রীকে তিনি আঘাত করেন নাই, কিন্তু যখন এই কথা বলেছেন ওই বয়স্ক নারীর মধ্যে তুমি এমন কি পেয়েছ যে তুমি দোয়া করো তার জন্য, আমাদের জন্য এরকমভাবে দোয়া করো না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গিয়েছেন। তখন বলেছেন এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিষী নারী ছিলেন যার কথা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। রাসূলুল্লাহকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মধ্যে আমি এমন একটা ঘর নির্মাণ করেছি যেই ঘরের মধ্যে দুনিয়ার কোনো আওয়াজ যাবে না, ঘরের চতুর্দিক দিয়ে শুধু মূর্তি দ্বারা মতি দ্বারা সেই ঘরটাকে নির্মাণ করা হয়েছে। রাসূলুল্লাহ মনে করেছিলেন হয়তোবা আমার জন্য সেই ঘর নির্মাণ করা হয়েছে, কিন্তু রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরটা আপনার জন্য নির্মাণ করা হয় নাই, ঘরটা আপনার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য ঘরটা জান্নাতের মধ্যে নির্মাণ করা হয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি স্বামী ভক্ত ছিলেন। দুই নাম্বার, এই মহিষী নারীর জীবনী থেকে আমাদের শিক্ষা হলো তিনি ছিলেন প্রতিভক্তি, স্বামী ভক্তি। তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তার স্বামীকে কখনো কষ্ট দেন নাই। চার নাম্বার যে নারীর মহিষীর জীবনের নারীর কথা আমি বলবো, হযরত মারিয়াম আলাইহাস সালাম, তার জীবনী থেকে আমরা যেটা শিক্ষা পাই, তিনি তার জীবনে সব সময় তিনি ইবাদতের মধ্যে মশগুল থাকতেন। হযরত মারিয়াম আলাইহাস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করলেন, মারিয়াম আলাইহিস সালামের নামে আল্লাহ রব্বুল আলামিন একটা কোরআনুল কারীমের মধ্যে সূরাও দিয়েছেন। শুধু মারিয়াম আলাইহিস সালামের নামে নয়, এমনকি তার বাবা ইমরান, ইমরান তার পরিবারের নামে আলী ইমরান নামেও একটা সূরা দিয়েছেন। হযরত মারিয়াম আলাইহাস সালামের মা যখন গর্ভবতী অবস্থায় ছিলেন, তার মায়ের নাম ছিলেন হলো হান্না। তিনি যখন গর্ভবতী অবস্থায় ছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এমন একজন সন্তান দান করেন যেই সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে যেন রাখতে পারি। আমার মনের নিয়ত হলো আমার সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে নিযুক্ত করে দিব। কিন্তু যখন তার পেট থেকে সন্তান ভূমিষ্ঠ হলো, তখন তিনি দেখতে পেলেন তার একজন কন্যা সন্তান হয়েছে। হযরত মারিয়াম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসের জন্য তিনি ওয়াকফ করে দিলেন। মারিয়াম আলাইহিস সালাম তিনি বাইতুল মুকাদ্দাসের তিনি খাদেমা ছিলেন, সেখানে তিনি ঘরকে ক্লিন করতেন, পরিষ্কার করতেন বাইতুল মুকাদ্দাস। আর এই বাইতুল মুকাদ্দাসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ যে তিনটা মসজিদের কথা বলেছেন, সেই তিনটা মসজিদের মধ্যে থেকে একটা হলো এই বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে হযরত মারিয়াম আলাইহিস সালামকে নিযুক্ত করে দিলেন। মারিয়াম আলাইহিস সালাম সেখানে বাইতুল মুকাদ্দাসকে ক্লিন করতেন, পরিষ্কার করতেন, তিনি খাদেমা হিসাবে ছিলেন, আর তিনি সব সময় সেখানে ইবাদতের মধ্যে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মারিয়াম আলাইহিস সালামের মা মনের মধ্যে আফসোস করত, আল্লাহ আমি তো একজন সন্তান, ছেলে সন্তান দিয়ে চেয়েছিলাম, যে ছেলে সন্তানটাকে আমি বাইতুল মুকাদ্দাসে দিব, সেখানে সে ভালোভাবে খেদমত করতে পারবে, কিন্তু আল্লাহ আপনি তো আমাকে একজন মেয়ে দিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে তাকে সান্ত্বনা দিলেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা, আমি এমন একজন মেয়ে তোমাকে সন্তান হিসাবে দান করেছি যে মেয়েটার মতো হাজার হাজার পুরুষেরাও হতে পারবে না। তিনি এত ইবাদত করতেন। তার খালু জাকারিয়া আলাইহিস সালাম তিনি বলতেন, আমি মাঝে মধ্যেই দেখতাম হযরত মারিয়াম তিনি তার সামনে অনেক ফলমূল খাবার, তখন আমি মনে মনে ভাবতাম এটা তো সিজনালি কোনো ফল নয়, কিন্তু এই ফলটা তিনি কোথায় থেকে পেলেন? আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতর থেকে তাকে খাবার দিতেন, জান্নাতের ফলমূল তাকে হযরত মারিয়াম আলাইহিস সালামকে দিতেন, সেখানে তিনি খাইতেন আর তিনি ইবাদতের মধ্যে মশগুল থাকতেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি মারিয়াম আলাইহিস সালাম তিনি আমার এত ইবাদত করতেন, এত মশগুল থাকতেন ইবাদতের মধ্যে, তার খাওয়ার কোনো খবর থাকতো না, কিন্তু আমি জান্নাত থেকে তার জন্য খাবারের ব্যবস্থা করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং এই মারিয়াম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা হলো, আমি মা বোনদেরকে বলতে চাই, আমাদেরকে বেশি বেশি ইবাদতের মধ্যে মশগুল থাকতে হবে। আমরা যেহেতু বেশি বেশি ইবাদতের মধ্যে মশগুল থাকি, আমরা জীবনে যা চাইবো তাই পাবো। সুতরাং আমরা মারিয়াম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমরা ইবাদতের মধ্যে বেশি বেশি মশগুল থাকবো। পঞ্চম নম্বর যে নারীর কথা আমি বলবো, তিনি হলেন সাইয়্যিদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার জীবনী থেকে যে শিক্ষা, সেই শিক্ষাটার কথা আমি আগেই বলি। তার জীবনী থেকে শিক্ষা হলো তিনি পর্দার শিক্ষা দিয়েছেন। তার জীবনে তিনি কেমন পর্দা করেছেন, হাদিসের মধ্যে আসতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তার শরীরটাকে পর্দার মধ্যে আবরণ হিসাবে আবৃত করে রেখেছেন। দুনিয়ার কোনো মানুষ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে জানতো না তার শরীরের গঠনটা কী রকম, তিনি চিকন নাকি মোটা, তিনি সুন্দর নাকি কালো, তার শরীরের গঠন সম্পর্কে দুনিয়ার কোনো মানুষ জানতো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সারা দিনের মধ্যে একবারও তিনি টয়লেটের মধ্যে যাইতেন না, কারণ আমাদের পরিবারের অবস্থা ছিল একটু দরিদ্রতার মধ্যে, আমাদের বাড়ির মধ্যে কোনো টয়লেটের ব্যবস্থা ছিল না, তাকে বাইরে টয়লেটের জন্য দিতে হতো। তিনি এতটা কন্ট্রোল করতেন খাবারের যেন দিনের মধ্যে তাকে একবারও যেন টয়লেটের মধ্যে না যেতে হয়, তিনি রাতের মধ্যে শুধু টয়লেটে যেতেন। এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার জীবনের শেষ মুহূর্তে এসে তিনি ওসিয়ত করে গিয়েছিলেন, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, দুনিয়ার বুক থেকে আমি যখন বিদায় নিয়ে চলে যাব, আমাকে বিশাল ধুমধাম করে বেশি মানুষের আয়োজন করে আমার জানাজা পড়ার দরকার নাই, আর আমাকে যে কবরস্থানের দিকে নিয়ে যাবে, আমার কবরস্থানে যাওয়ার পথে আমার খাটনির উপর একটা কাপড় দিবে, যে কাপড়টার কারণে যেন কোনো আমার শরীরের কোনো আকৃতি যেন বোঝা না যায়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমাদের মা বোনদের জন্য শিক্ষা হলো, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার শরীরটাকে আবৃত করে রেখেছেন, তিনি পর্দা করেছেন। এই জন্যই তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন সমস্ত নারীদের জান্নাতের সর্দার, সুবহানাল্লাহ। সুতরাং আমরা এখান থেকে যেটা শিক্ষা পেলাম, মা বোনদের জন্য জান্নাতে যাওয়া সবচাইতে সহজ। সর্বপ্রথম এক নম্বর কাজ যেটা মা বোনদের জন্য, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, কোনো মেয়ে কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং রমাদান মাসে রোজা রাখে এবং তার স্বামীর আনুগত্য করে এবং তার লজ্জা স্থানের যদি হেফাজত করে, রসুলুল্লাহ বলেছেন আমি তাকে তার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের মহিলাদের জন্য কর্তব্য হলো আমরা যেন আমরা সুন্দরভাবে আমাদের জীবনটাকে যেন পর্দার সহিত রাখতে পারি এবং আমাদের জীবনটাকে যেন আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, সাইয়্যিদাতুনা আসিয়ার মতো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আমরা যেন মহিষী নারী হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।